হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের বানিয়ে দেখাবো ঢেঁকি শাকের চচ্চড়ি। তোমরা সবাই পুরো রেসিপিটি একটি লাইক দিয়ে দেখতে থাকো। বন্ধুরা, এখানে একদম তাজা ফ্রেশ ঢেঁকি শাক নিয়েছি। এবার ঢেঁকি শাকগুলো খুব ভালো করে পোকামাকড় দেখে নিয়ে বেছে নেব, ছোট ছোট টুকরো করে বেছে নেব। বন্ধুরা, একটি লাইক দিয়ে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। এভাবে সবগুলো শাক বেছে নেব। ঢেঁকি শাকগুলো বেছে নিয়ে জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াইতে এক গ্লাস মতো জল দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার জল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার এখানে পরিষ্কার করে ধুয়ে রাখা ঢেঁকি শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে 3 মিনিট মতো জাল করে শাক ভাপিয়ে নেব। শাকগুলো ভাপিয়ে নিয়েছি আর শাকগুলো 50%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এবার জাল অফ করে খুব ভালো করে জল ঝরিয়ে নিয়ে ঢেঁকি শাকগুলো নামিয়ে নেব। ঢেঁকি শাকগুলো নামিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা গরম করে নেব। এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব একটি ছোটো সাইজের পেঁয়াজ কুচি, 4-5টে রসুনের কোয়া কুচি আর 5টি শুকনো মরিচ টুকরো করে নিয়েছি, দিয়ে দিলাম। আর দিয়ে দেব হাফ চা চামচে একটু কম কালো জিরে। এবার নেড়ে নিয়ে সব কিছু হালকা করে ভেজে নেব। সব কিছু একদম হালকা করে ভেজে নিয়েছি। এবার এখানে দুটো মাঝারি সাইজের আলু সরু সরু করে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নেব। পরে শাকের মধ্যে আরও লবণ দিব, সেই অনুযায়ী এখানে একটুখানি লবণ আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে আলুগুলো ভেজে নেব। আলুগুলো একদম কড়া করে ভাজিনি, হালকা লালচে করে ভেজে নিয়েছি। আর আলুগুলো 70%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এবার সেদ্ধ ঢেঁকি শাকগুলো দিয়ে দিচ্ছি। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নেব। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আলু ভাজার মধ্যে যে লবণ দিয়েছিলাম সেই অনুযায়ী এবার শাকের মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে 3 মিনিটের মতো জাল করে ঢেঁকি শাকগুলো হালকা করে ভেজে নেব। ঢেঁকি শাক তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। ঢেঁকি শাকগুলো হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। ঢেঁকি শাক আর আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে 2 চা চামচ সাদা সর্ষে, দুটো কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, দিয়ে দেব।
এবার বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে 4 থেকে 5 মিনিট মতো জাল করে নেব। বন্ধুরা, আমি যদি তোমাদের অজান্তেই কষ্ট দিয়ে থাকি, প্লিজ প্লিজ বন্ধুরা ক্ষমা করে দিও। বন্ধুরা, 5 মিনিট জাল করে নিয়েছি। আলু দিয়ে ঢেঁকি শাক চচ্চড়ি রান্না একদম কমপ্লিট। এবার জাল অফ করে নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই ঢেঁকি শাকের চচ্চড়ি রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। এই ঢেঁকি শাকের চচ্চড়ি খেতে কিন্তু দারুণ লাগে। এই ঢেঁকি শাকের চচ্চড়ি অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই বন্ধুরা।